ড্রাইভিং বিষয়ে সৌদি আরব আসতে চাইলে ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি। সৌদি আরবে ফ্যামিলি বাসার ড্রাইভার হিসেবে কাজ করতে গেলে আপনার সর্বপ্রথম লাগবে প্রচুর পরিমাণ ধৈর্য। এখানে হাউস ড্রাইভার হিসেবে কাজ করতে গেলে আপনার প্রচুর পরিমাণে প্যারা খাইতে হবে। কিরকম প্যারা সেটা আমি আপনাদেরকে বলছি। আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। আমি এখন যাচ্ছি আমার কফিলের বাসার জন্য রুটি কিনতে। আজকে সকাল থেকে কি কি ডিউটি করছি এবং রাত্রে কি কি ডিউটি করা লাগবে আমি আপনাদেরকে সেটা বলছি। সকাল সাড়ে দশটা বাজে ঘুম থেকে উঠছি, উঠে তাদেরকে নিয়ে গেলাম সুপার সুপার মার্কেটে। সুপার মার্কেট থেকে গেছে শপিং মলে, শপিং মল থেকে এখন বাজে সাড়ে তিনটা। এখন ওদেরকে বাসায় নামাই দিয়ে আমি যাচ্ছি রুটি আনার জন্য। মাকবাস থেকে রুটি কিনে ওখান থেকে যাইতে হবে বাকালায়, বাকালা থেকে যাইতে হবে যে সমোসার দোকানে। এই টাইমে এই দোকানগুলোতে সবচেয়ে বেশি ভিড় থাকে। তিনটা দোকান থেকে জিনিসপত্র কিনতে কিনতে আমার প্রায় দুই ঘন্টা লেগে যাবে। তারপরে জিনিসগুলো তাদের বাসায় দেওয়ার পর আমার এক থেকে দেড় ঘন্টা ছুটি থাকবে ইফতার আর নামাজের জন্য। ইফতারের এক থেকে দেড় ঘন্টা পরে আবার যেতে হবে ডিউটিতে। ডিউটিতে সর্বপ্রথম যেতে হবে জিমে। জিমে যাওয়ার পর এরপরে বাসায় এসে আবার ম্যাডামদেরকে নিয়ে যে যেখানে যায় তাদেরকে ওখানে নামিয়ে দিতে হবে। এরা এক একজনের ডিউটি করতে করতে আমার দেড় থেকে দুইটা বেজে যাবে। এটা হচ্ছে রুটির দোকান। তো যে যে বাইরা দেখতে পাচ্ছেন রুটি বানাচ্ছে, এগুলো হচ্ছে হবুজ সাজ। হবুজ সাজ বলতে এটা একটু পাতলা টাইপের, অনেক বড় একটা রুটি, পাতলা একটু বড় হয় আর কি। যাই হোক, রুটির দোকানে গিয়ে সিরিয়াল দেওয়ার পর অনেকক্ষণ পর আমার সিরিয়াল আসলো আমার রুটি নিয়ে। এখন যাবো বাকালাই।
নতুন জায়গায় আসলে একটা সমস্যা, রাস্তা ভুল করে ফেলছি। এখন একটু আগে গেছে এই রাস্তা দিয়ে আবার যাইতে হচ্ছে।
যাই হোক, রাস্তা ভুল হয়ে গিয়েছিল। তারপরে গেছিলাম বাকালায়। বাকালা থেকে জিনিসপত্র যা যা লাগে কিনছি, দই, তারপরে বাটার, আরও যা যা লাগে ওরা বলছে হবুজ। তারপরে সমোসার দোকানে গিয়ে সমোসা এগুলো কিনে এখন বাসায় চলে যাচ্ছি। গাড়ি বাসার সামনে সাইড করে জিনিসপত্রগুলো ওদের বাসায় নামিয়ে দিয়ে এখন আমি আমার বাসায় চলে যাব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।